আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায় মুনাফা থেকে আজ আমি তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণ এক এবং উদাহরণ দুই তেরো পৃষ্ঠার দুইটি অঙ্ক সমাধান করব। তার আগে অবশ্যই আমাদের লাভ ক্ষতির এই বিষয়টা বুঝতে হবে, কারণ লাভ ক্ষতির বিষয়টা যদি আমরা ভালো করে না বুঝতে পারি তাহলে শতকরা অঙ্ক আমরা কখনোই স্বয়ংসম্পূর্ণভাবে ভালো করে আয়ত্ত করতে পারবো না। তার উপর ভিত্তি করে অবশ্যই আগে আমরা লাভ ক্ষতির বিষয়টা বুঝবো, তারপর আমরা উদাহরণ দুইটা অঙ্কই সমাধান করব। দেখো, এখানে আমি প্রথমে লিখে রেখেছি লাভ কার উপর ধরা হয়। লাভ সবসময় মনে রাখবা ক্রয় মূল্যের উপর ধরা হয়। তারপর ক্ষতি কার উপর ধরা হয়, ক্ষতিও সবসময় মনে রাখবা ক্রয় মূল্যের উপর ধরা হয়। কিভাবে আমরা বুঝবো ক্রয় মূল্যের উপর ধরা হয়? ধরো আমি একটা ডিম দশ টাকা দিয়ে ক্রয় করছি, তার মানে এই ডিমটা যেহেতু আমি একটা ডিম ক্রয় করছি দশ টাকা দিয়ে, তার মানে আমার ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা। আমি যদি এটা বারো টাকা বিক্রি করি তাহলে আমাদের দুই টাকা লাভ হবে। ভালো করে বুঝো, আমরা ডিমটা কিনছি দশ টাকা দিয়ে, বিক্রি করছি বারো টাকা, তাহলে আমাদের কত টাকা লাভ হয়েছে? দুই টাকা। আমরা ক্রয় মূল্যটা জানি বিধায় আমরা বুঝতে পারছি আমাদের দুই টাকা লাভ হয়েছে। এখন ধরো আমি ক্রয় মূল্যটা জানি না, ধরো আমি বললাম এই কলমটা এখন আমি বিক্রি করব, কিন্তু কলমটার দাম কত আমি জানি না। এখন যদি কলমটা আমি চল্লিশ টাকা বিক্রি করি তাহলে আমি বুঝতে পারবো না এই জিনিসটা আমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, কারণ এটার আমি ক্রয় মূল্যটাই জানি না। শুধু আমি বিক্রি করলে বিক্রয় মূল্যটা জানতে পারবো। তার মানে কি, আমরা আগে যে কোনো জিনিস বিক্রি করার আগে এই জিনিসটার দাম আমাদের জানতে হবে যে এটা আমি কত দিয়ে কিনছি বা এই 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 জিনিসটা কত দিয়ে কিনা হয়েছে, তারপরে কিন্তু আমরা এটা কি বিক্রি করলে বুঝতে পারবো এটা লাভ হয়েছে। তার মানে এই কলমটার দাম হয়েছে পঞ্চাশ টাকা, যদি আমি এটা চল্লিশ টাকা বিক্রি করি তাহলে আমাদের ক্ষতি হবে কত? দশ টাকা, কারণ আমি এটা কিনছি পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করছি চল্লিশ টাকা। তার মানে তোমরা বুঝতে পারছো ক্ষতি হোক এবং লাভ হোক সবসময় ধরা হয় ক্রয় মূল্যের উপর। এই কথাটা তোমরা সবসময় মনে রাখবে। তারপর দেখো এই যে দুইটা সূত্র অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এই দুইটা সূত্র হচ্ছে, দেখো লাভ লাভ কার উপর লাভ হয়, লাভ হয় লাভের সূত্র হবে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। সবসময় মনে রাখবা লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য আগে, পরে মাইনাস দিয়ে হবে ক্রয় মূল্য। আর ক্ষতির সূত্রটা হচ্ছে আগে ক্রয় মূল্য, আগে ক্রয় মূল্য হবে মাইনাস দিয়ে হবে বিক্রয় মূল্য। কিন্তু যদি তোমাকে প্রশ্ন করা হয় লাভ বা ক্ষতি কার উপর ধরা হয়, তুমি সর্বদাই প্রশ্ন উত্তর দিবা ক্রয় মূল্যের উপর। কখনোই বিক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি বের করা যাবে না। আর এই এই যে উদাহরণ এক এবং উদাহরণ দুই যদি তুমি অঙ্কগুলা ভালো করে পারতে চাও তাহলে এই ক্রয় মূল্যের বিষয়টা মানে লাভের বিষয়টা তোমার বুঝতে হবে। তাহলে তোমরা এই দুটো অঙ্ক তোমাদের জন্য খুবই সহজ লাগবে। তারপর দেখো আমরা তো এই বিষয়টা বুঝলাম, এখন আমরা অঙ্কগুলা করব। দেখো এখানে এক নং উদাহরণ একের টাকা দেখো কি বলছে, একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে, মানে এক হালি ডিম কিনে পঁচিশ টাকা, এক হালি ডিম কিনে পঁচিশ টাকা দিয়া ক্রয় করে। তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে এক হালি ডিমের ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ টাকা, ক্রয় করে প্রতি হালি প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রি করে। কিন্তু এখানে দেখো ডিমটা এখানে প্রতি হালি মানে এক প্রতি হালি মানে এক হালি, এক হালি দাম পঁচিশ টাকা, কিন্তু এখানে দুই হালি বিক্রি করে। তাহলে যেহেতু আমার এক হালি আছে, আমরা এটাকে দুই হালি বানিয়ে নিতে হবে। তাহলে আমাদের জান আমরা বুঝতে পারলাম এক হালি দাম যদি পঁচিশ টাকা হয়, তাহলে দুই হালি দাম কত, পঞ্চাশ টাকা। সেম ভাবে দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রি করে, তাহলে এখানে দুই হালির দাম বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা আর ক্রয় মূল্য আছে আমার কত, যদি আমরা এটা দুই হালি ধরি তাহলে এখানে হবে পঞ্চাশ টাকা। তাহলে আমাদের লাভটা হয় কত, ক্রয় মূল্য পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য হয় ছাপ্পান্ন টাকা, তাহলে লাভটা হয় আমার ছয় টাকা। এই যে আমরা বুঝতে পারলাম, কারণ ক্রয় মূল্যটা আমরা জানি। কিভাবে জানি, এক হালির দাম যদি পঁচিশ টাকা হয় তাহলে দুই হালির দাম কত, পঞ্চাশ টাকা। ক্রয় মূল্যটা আমরা জানতে পারলাম, আবার বিক্রয় মূল্যটা আমরা জানতে পারলাম ছাপ্পান্ন টাকা, তাহলে লাভ হয়েছে কত, ছয় টাকা। পরে ধরে বিক্রি করলে তা শতকরা কত লাভ হবে, মানে শতকরা বলতে আমরা বুঝি একশো টাকার উপর কত লাভ হবে এটা বের করার জন্য। তাহলে চলো আমরা অঙ্কটাকে প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে সমাধান করি। প্রথমে দেখো আমরা এখানে ডিমের হালি দেওয়া আছে এক হালি, কিন্তু এখানে দেওয়া আছে দুই হালি। তাহলে এখানে যেহেতু এক হালি এখানে দুই হালি, এটাকে দুই হালি বানিয়ে নিতে হবে। তাহলে আগে আমরা বানিয়ে নিব। প্রথমে লিখব এক হালি, এক হালি ডিমের দাম, এক হালি ডিমের দাম পঁচিশ টাকা। তাহলে এখানে দুই হালি আছে, তাহলে আমাদের এখানে দুই হালি বানিয়ে নিতে হবে। দুই হালি ডিমের দাম কত হবে, যে পঁচিশ সাথে দুই দিয়ে গুণ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে দুই দিয়ে কি কারণে গুণ করব। আমি প্রত্যেকটা বেসিক বিষয় ভেঙে ভেঙে তোমাদেরকে দেখাবো। দেখো প্রথমে আছেন এক হালি, পরে দেখো বাইরে গিয়ে দুই হালি হয়েছে, বাইরে গেছে দেখে এখানে গুণ হয়েছে। যদি উপরে ভাগতে থাকতো নিচে কম থাকতো তাহলে এখানে গিয়ে ভাগ হইতো। তাহলে পঁচিশ দোকানে কত, পঞ্চাশ টাকা। তাহলে আমরা বলতে পারলাম ডিমের ক্রয় মূল্যটা আমরা বুঝতে পারলাম কত টাকা, পঞ্চাশ টাকা। কারণ এই যে দেখো একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করছে, তাহলে এই এটা হচ্ছে ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্যটা কত, ছাপ্পান্ন টাকা। তাহলে আমাদের দেখো ক্রয় মূল্যটা এই যে পেয়ে গেলাম এত টাকা, আর বিক্রয় মূল্যটা এই যে এত টাকা। তাহলে আমরা বুঝতে পারলাম এটা আমাদের কি হয়েছে, লাভ হয়েছে। কারণ ক্রয় মূল্য পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য তার চেয়ে বেশি, তাহলে লাভ হবে। যদি ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্যটা কম হয় তাহলে ক্ষতি হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং লাভ, লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এখন আমরা টাকাটা লিখবো, যে বিক্রয় মূল্যের টাকাটা এখানে দেওয়া আছে ছাপ্পান্ন টাকার দুই হালি দাম, এখানে আমরা এটারও ক্রয় মূল্যেরও এক হালি আছে, দুই হালি দামের নিচে পঞ্চাশ টাকা। তাহলে আমরা দেখো কত টাকা লাভ হয়েছে আমাদের, ছয় টাকা। এখন আমি তোমাদেরকে প্রশ্ন করি, এই যে ছয় টাকা লাভ হয়েছে, কার উপর লাভ হয়েছে, ক্রয় মূল্যের উপর না বিক্রয় মূল্যের উপর? অবশ্যই ক্রয় মূল্যের উপর, কারণ সবসময় লাভ বা ক্ষতি কার উপর করা হয়, ক্রয় মূল্যের উপর। তাহলে এখানে আমরা বলবো ক্রয় মূল্যটা আমাদের কত, পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা, ক্ষতি হলেও এই যে ক্রয় মূল্যের উপরে ধরতাম, লাভ হয়েছে মানে কি ক্রয় মূল্যের উপরেই ধরতে হবে। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা, পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা। এখন আমরা ঐকিক নিয়মে করে নিব, এক টাকায় লাভ হয় ছয়টা উপরে যাবে আর এই পঞ্চাশটা নিচে আসবে। কি কারণে নিচে আসবে, উপরেরটা দেখো বড় নিচেটা ছোট, এই কারণে ভাগ হয়েছে। যদি উপরেরটা ছোট থাকতো নিচেটা বড় থাকতো তাহলে আমরা গুণ করতাম। তারপরে আমাদের শতকরা বলছে, শতকরা মানে একশো। এই যে দেখো প্রশ্নতে বলে দিছে শতকরা কত লাভ হয়, শতকরা মানে একশো, একশো টাকায় লাভ হয়। এখন দেখো এটা এটা ছোট এটা বড়, তাহলে এটা কি হয়ে যাবে, উপরে গিয়ে গুণ হয়ে যাবে ছয়ের সাথে, ছয় গুণ একশো আর নিচে হবে পঞ্চাশ। এখন যদি আমরা কাটাকাটি করি, এই যে পঞ্চাশ দোকানে কত একশো, তাহলে ছয় দোকানে কত বারো, শতকরা লাভ হয় বারো টাকা। পরে অবশ্য পার্সেন্টে দিবা বারো পার্সেন্ট। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা উদাহরণ এক নং অঙ্কটি বুঝতে পেরেছো। আমাদের বলছে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, শতকরা এই যে বারো পার্সেন্ট লাভ হবে মানে বারো টাকা। তারপর এটা মুছে আমরা উদাহরণ দুই অঙ্কটা সমাধান করে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন উদাহরণ দুই নং অঙ্কটি সমাধান করব। দেখো এখানে কি বলছে, একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। যেহেতু এখানে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো বলছে, তাহলে আমরা কি জানি, আমরা অবশ্যই ক্ষতি বা লাভ তখনই আমরা জানতে পারবো যখন আমরা ক্রয় মূল্যটা জানতে পারবো। যেহেতু এখানে ক্ষতি উল্লেখ আছে তাহলে অবশ্যই আমরা জানি না ক্রয় মূল্য কত, কারণ আট পার্সেন্ট ক্ষতি হয়েছে, আট পার্সেন্ট ক্ষতি হলে এই যে ক্রয় মূল্যটা হবে পার্সেন্টের টাকাটা, মানে একশো টাকা, একশো ক্রয় মূল্যটা হচ্ছে একশো টাকা, তাহলে ক্ষতি হবে আট পার্সেন্ট ক্ষতি হলে একশো থেকে আট বিয়োগ হবে মানে বিরানব্বই টাকা হবে। তারপরে দেখো ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে, এটা হচ্ছে বিক্রয় মূল্যটা, পরে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? এখানে যেহেতু আট পার্সেন্ট লাভ হয়েছে তাহলে এখানে আমরা জানি ক্রয় মূল্যটা কত। এখানে ক্রয় মূল্যটা একশো টাকা এবং লাভ হয়েছে আট টাকা, তাহলে বিক্রয় মূল্যটা হবে একশো আট টাকা। তারপরে বলছে ছাগলটির ক্রয় মূল্য কত। আমাদের বলছে ছাগলটির ক্রয় মূল্য। তাহলে আমরা প্রথমে আমরা বুঝতে পারলাম লাভের ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম ক্রয় মূল্য একশো টাকা, ক্ষতির ক্ষেত্রে বুঝতে পারলাম ক্রয় মূল্যটা একশো টাকা। কারণ এখানে একটি আমরা যদি ক্ষতি তখনই বলতে পারলাম যখন আমরা ক্রয় মূল্যটা জানতে পারলাম, লাভ তখনই বলতে পারলাম যখন আমরা ক্রয় মূল্যটা জানতে পারলাম। এছাড়া কিন্তু কখনোই আমরা বলতে পারবো না এত লাভ হয়েছে বা এত ক্ষতি হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম ক্রয় মূল্যটা হচ্ছে একশো টাকা। প্রথমে আমরা এখানে লিখব ক্রয় মূল্য, ক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। একশো টাকা কিভাবে বুঝতে পারলাম যে এখানে ফিক্সড করে বলা আছে আট পার্সেন্ট ক্ষতিতে, তাই আট পার্সেন্ট ক্ষতিতে তাহলে অবশ্যই পার্সেন্টের টাকাটা হচ্ছে ক্রয় মূল্যটা, আর আট পার্সেন্ট ক্ষতি মানে আট আট বিয়োগ করলে আমরা বিক্রয় মূল্যটা পাবো। আট পার্সেন্ট ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, ক্রয় মূল্যটা আমরা একশো টাকা ধরলাম। তাহলে আমরা এখানে লিখবো আট পার্সেন্ট ক্ষতিতে, আট পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্যটা কত অবশ্যই বিয়োগ করতে হবে। এই যে একশো থেকে আমরা আট টাকা বিয়োগ করবো, যে আট পার্সেন্টের জন্য পার্সেন্টের জন্য আমরা ক্রয় মূল্য একশো ধরছি, আর এই যে টাকাটা আট টাকা এটা ক্ষতির অংশটা এটা বিয়োগ করব। এটা আমরা বিয়োগ করলে আমরা পাবো ক্রয় মূল্যটা কত, দেখো বিক্রয় মূল্যটা পাবো বিরানব্বই টাকা। এই যে আমরা এটা পেয়ে গেলাম। এবং তারপরে এই জন্য দেখো আট পার্সেন্ট লাভ হতো, তাহলে এই লাভেরটা আমরা ধরতে হবে, এবং আট পার্সেন্ট লাভে এটা ক্ষতিটা বের করছে, এখন লাভেরটা বের করতে হবে। আট পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্যটা কত হবে, অবশ্যই আমাদের যোগ করতে হবে একশো যোগ একশো যোগ এই যে আট পার্সেন্ট লাভ, এই আট আট যোগ করতে হবে, তাহলে আমাদের কত হবে একশো আট টাকা। এই যে একশো আট টাকা। তাহলে দেখো আমরা এখন ক্ষতিতে বিক্রয় মূল্যটা পাইলাম বিরানব্বই টাকা, লাভে বিক্রয় মূল্যটা পাইলাম আমরা একশো আট টাকা। এখন আমরা এখন তোমরাই বলো এখানে কি বিক্রয় মূল্য বেশি হবে না কম হবে? কারণ এখানে আছে একশো আট টাকা আর এখানে আছে বিরানব্বই টাকা, তাহলে একশো আট টাকা বড়। তাহলে আমরা আমরা লিখবো সুতরাং বিক্রয় মূল্য বেশি হয়, বিক্রয় মূল্য বেশি হয়, কত বেশি হয়? একশো আটের থেকে বিরানব্বই টাকা বিয়োগ করব, একশো আট বিয়োগ বিরানব্বই টাকা, তাহলে আমরা বিক্রয় মূল্যটা কত বেশি হয়েছে এটা বের করতে পারবো। আটের থেকে দুই চলে গেলে হবে ছয়, দশের থেকে নয় চলে গেলে হবে এক, ষোলো টাকা। এখন দেখো এটাও কিন্তু লাভের অংশ মানে বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, আবার দেখো এটাও বিক্রয় মূল্য, এই যে এটাও বিক্রয় মূল্য। সবসময় মনে রাখবা যে জিনিসটা বের করার কথা বলবে এটা কখনো দেওয়া থাকবে না, আর যে জিনিসটা বের করার কথা না বলবে এটা দুইটা নাম থাকবে, দুইটা অংশ থাকবে। যেমন এখানে দেখো আটশো টাকা বিক্রয় মূল্য দেওয়া আছে, আমরা আরো পাইছি কত? ষোলো টাকা। এই দুইটা অংশ সবসময় মনে রাখবা দেওয়া থাকতে হবে, নাহলে আমরা অঙ্কটা করতে পারবো না। তাহলে আমরা এখন লিখবো ষোলো টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য একশো টাকা, কারণ ষোলো টাকা এই যে দেখো এটার ক্ষেত্রেও আমরা এই যে এই যে এই লাভটা বাইর করছি ক্রয় মূল্যের উপর ভিত্তি করে, এই যে ক্ষতিটা বাইর করছি ক্রয় মূল্যের উপর ভিত্তি করে, একটা পার্থক্যটাও কি হইব ক্রয় মূল্যের উপর ভিত্তি করে হবে। এখন আমরা লিখবো ষোলো টাকা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ষোলো টাকা হলে, আর যেটা বলবো বের করার লাগে এটা সবসময় ডান পাশে বসবে, যেটা বের করার কথা বলবে এটা ডান পাশে। তাহলে যে কি বলছে ক্রয় মূল্য বলছে, তাহলে আমরা লিখবো বিক্রয় মূল্য ষোলো টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা, কারণ এই ষোলো টাকা একশো টাকার উপরেই লাভটা হয়েছে। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এখন দেখো এটা কিন্তু বড় ছিল আর এটা ছোট, তাহলে এটাকে ওই ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, নিচে ভাগ হয়ে যাবে। প্রথমটা বড় থাকলে নিচেটা, দ্বিতীয়টা ছোট থাকলে এটা ভাগ হয়, তাহলে একশো এই যে ষোলোটা নিচে বসবে। তারপর সুতরাং বিক্রয় মূল্য আটশো টাকা, এই যে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আটশো টাকা হলে ক্রয় মূল্যটা কত হবে? এখন দেখো এই যে একশো গুণ এই আটশো কিন্তু অনেকে উপরে বসবে, কি কারণে উপরে বসবে? কারণ এই যে একের তুলনায় আটশো কিন্তু বড়, এই কারণে এটা গুণ হবে, আটশো উপরে বসবে আর ষোলো নিচে বসবে। এখন আমরা এটার সাথে এটা গুণ করে আর ষোলো দিয়ে ভাগ করলে আমরা ক্রয় মূল্যটা পেয়ে যাব। দেখো একশো গুণ আটশো ভাগ ষোলো, তাহলে আমরা পাই পাঁচ হাজার টাকা। আমরা যে টাকাটা পাই এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ক্রয় মূল্য ইকুয়াল টু পাঁচ হাজার টাকা। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।